Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বুঝতেই পারছো দরজাটা খোলা রয়েছে, রোদ আসছে, একটু খুলে দিলাম, ঘটফট ঝাড়তে হয়ে গেছিলো, একটু খুলে দিলাম, রোদটা আসছে। আর দেখো মুখে মানে ফ্লাসটা পড়ছে রোদে। তোমাদের দুজনে বেরিয়ে গেল, বাবা মেয়ে দুজনে বেরিয়ে গেল। মেয়ে খুব তাড়াতাড়ি চলে আসবে, দুটো পরপর ক্লাস করতে গেল। আর যাই হোক ক্লাস আছে, রোজ রোজ তো অ্যাবসেন্ট করা যায় না, ভীষণ বিরক্তি লাগে। এত দূর কলেজে সকালবেলা স্নান টান করে এই ঠান্ডার মধ্যেই যাবে, আর দুটো ক্লাস, আর পরপর দুটো ক্লাস আছে, এই জন্য গেল। এবার আমার একটা ভীষণ অসুবিধা হয়, কী বলো তো, এবার ও যখন আসবে, এবার আমি স্নান করতে ঢুকবো, কেউ তো নেই, এবার কে নিচে গিয়ে গেট খুলে দেবে, দরজা খুলে দেবে, মানে এত প্রবলেম হয়ে যায় না কি বলবো, এটা খুব সমস্যা। এই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, দেখি তাড়াতাড়ি করতে পারি কি না। এই যে এখন একটু চা নিলাম, একটু বারান্দা এত সুন্দর রোদ, কিন্তু বেশিক্ষণ বসলে হবে না, আমাকে রান্না থেকে যেতে হবে। বিছানা টিছানা তো সব তোলা হয়ে গেছে, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়েছি, একটু সাদা জিরে দিয়েছি আর রসুন দিয়েছি, দিয়ে এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো খুব সুন্দর করে একটু ভালো ভালো করে ভেজে নেব। এটা হচ্ছে ডিমের ওমলেট করেই করবো, এই যে ওমলেট ভেজে রেখেছি। ডিমের ঝোলের থেকে না ডিমের ওমলেট কারিটা রাতে বেশ ভালো লাগে, একটু হালকা হালকা মতো হয় আর খেতে বেশ ভালো লাগে। এই যে দেখো আলুগুলো কেটে রেখে দিয়েছি, নতুন আলু, এগুলো একটু বেশি করে আলু দিচ্ছি, থাকলে পরে কালকে আবার সকালের টিফিনে কাজে লেগে যাবে, ওই জন্য একটু আলুটা বেশি দিলাম। আর খেলে খাওয়া হয়ে যাবে, কোনো ব্যাপার না। আলুগুলো একটু সুন্দর করে ভেজে নিলাম, নিয়ে এবার মশলাটা করে রেখেছি, আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, একটু মটরশুঁটি দিয়েছি, খেতে ভালো লাগবে। দিয়ে সব দিয়ে একটু মানে সামান্য কয়েকটা চিনির দানা সব মিক্সড করে দিয়ে এবার দেখো ভালো করে এটা কষিয়ে নেবো। এই দেখো এবার কষানোটা পুরো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, মানে যতটা জলের দরকার। বাস এবার আলুগুলো সব ঠিকঠাক করে দিচ্ছি খুন্তি দিয়ে, মশলাগুলো যেগুলো গায়ে লেগে রয়েছে সব এক জায়গায় নিয়ে আসছি, নিয়ে এবার অমলেটগুলো দিয়ে দেবো। এবার অমলেটগুলো এই ঝোলের সাথে ফুটবে তো, আর এই জন্য ঝোলটা খেতে না ভীষণ ভালো হয়, এই অমলেট কারিটা খেতে খুব ভালো লাগে।
এই দেখো রান্না করতে করতে আবার একটু টিফিন করে নিলাম।
তিনটে ডিম দিয়ে দুটো অমলেট করে ভাগ করে করে নিয়েছি।
এই যে দুটো পরোটা ভেজে নিয়েছি আর একটু খেজুরের গুড় নিয়ে নিলাম। জানি খুব অম্বল হবে, তবে একটু খাচ্ছি নতুন নতুন। আর একটু কফিও করে নিয়েছি আজকে, যে মানে হেভি খাওয়া, রোদের মধ্যে বসে পড়েছি। এই যে ধোয়া ওটা কফি দেখো, সকালে তো চা খেলাম, এখন একটু কফি নিয়ে বসলাম।
গরম গরম দুটো পরোটা, প্রথমে রুটি করতে যাচ্ছে না, কি মনে হলো আবার দুটো পরোটা করে নিলাম। মেয়ে তো কলেজ গেছে, মেয়ে তো নেই, তাহলে এখন বসে টিফিন করি।
রোদে বসে টিফিন খেতে খেতে আমার ডিমের অমলেট কারিটাও হয়ে গেল। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, বাস একদম তৈরি। দেখো, দেখে তোমাদের কেমন লাগছে বলো। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, এটা ভালোই হয় খেতে। বেশ রাতের দিকে আবার মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, খুব ভালো লাগছিল খেতে। এবার কড়া আবার ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। একদম দেখো মনে হচ্ছে যেন কড়া মাজা হয়ে গেছে না, খুব সুন্দর করেই ধুয়ে ধুয়ে নিয়েছি। আসলে স্কচ ব্রাইটটা পাশেই থাকে তো, একটু লিকুইডও থাকে সঙ্গে ওর সঙ্গে মাখানো, বাসে ভালোই পরিষ্কার হয়ে গেছে কড়াটা। এবার ধুয়ে এবার আজ কালো জিরে ফোড়ন দিয়ে এখন ভাতও বসিয়ে দিলাম। ওদিকে কালো জিরে সোমবার দিয়ে আলু দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটা করবো হচ্ছে ফুলকপি আলু পোস্ত। তোমাদের বলছিলাম না শনিবার দিনকে পোস্তটা বেশি করা হয়। এই যে দেখো একটু ফুলকপি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে আলু ফুলকপি একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব, কারণ না ভাজলে এটা একটুকু ভালো হবে না খেতে। ফুলকপিগুলো এত বড় বড় দেখছো তো, এগুলো কিন্তু এত বড় থাকে না, মোটামুটি একটু ভেঙে যায়, তবে খুব ঘেঁটা ঘেঁটা হয়ে যায় না। ফুলকপি পাওয়া যায় মানে ভাগে, মানে খেতে বসলে ফুলকপি বুঝতে পারবে যে এটা আলু ফুলকপির পোস্ত। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটেও দিয়েছিলাম, বেশ অনেকটা দুটো কাঁচা লঙ্কা বড় বড় দিয়েছিলাম। পোস্ত সঙ্গে নুন দেওয়া ছিল আর একটু মিষ্টি দেওয়া ছিল ওই ইসে পোস্তর সঙ্গে একসঙ্গে দিয়ে আমি বেটেছি। বেশ ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি দেখো হয়ে গেছে, যতটা আমার দরকার ছিল যে একটু পোস্তটা দিয়ে নাড়াচাড়া করা, সেটা হয়ে গেছে। এবার পোস্ত যাওয়ার জলটা দিয়ে দিলাম। বাস এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, সব এদিক ওদিক তো ছড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ লেগে গেছে। তারপর এবার খুব সুন্দর করে যখন ফুটে উঠবে তখন গ্যাসটা একটু সিম করে দেবো। দেখো একদম আলু ফুলকপি পোস্ত আমার রেডি। যেটা দরকার একটু কাঁচা সর্ষের তেল, এটা আমার পোস্তে আর সর্ষে বাটা দিতেই হবে, নাহলে যেন আমার ঠিক ভালো লাগে না। দেখো একদম থকথকে আলু ফুলকপির পোস্ত, এরকমভাবে তোমরা করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। শিম থাকলে শিমও দিতে পারো, তবে আলু ফুলকপিটাই বেস্ট যেন। আমি শিমও দিই মাঝে মাঝে।
দেখো রান্নাটা করে নিলাম, রান্না হয়ে গেল। এবার গ্যাস ট্যাস মুছলাম, খুব তাড়াতাড়ি করে করছি যাতে এই যে চিরুনিটা একটু, আমার তো মাথায় শ্যাম্পু করলে একটু চিরুনিটা পরিষ্কার করতে হয়। আসলে রান্না টান্না করি তো যতই চিমনি চলুক একটা মাথায় যেন তেল তেল ভাব লাগে, তেল না দিলেও। আর কালকে তেল দিয়ে না, মানে আজকে শ্যাম্পু না করলে হবেই না। এবার মেয়েও এসে যাবে, কী করে যে করবো এখন ভাবছি। কারণ আমি বাথরুমে যদি ঢুকে যাই শ্যাম্পু ট্যাম্পু করতে অনেকক্ষণ টাইম লাগবে, এবার ওর নিচে তো কেউ নেই, এবার ও এসে কোথায় দাঁড়াবে, দাঁড়িয়ে থাকবে, অনেক সমস্যা। এ দেখো বাসন টাসনগুলো শুকিয়ে গেছে,
তাহলে আমি আজকে আর দাঁড়াবো না। চলো পুজো দেওয়া হয়ে গেল, যে মেয়ে আসছে, আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি।
দেখো
আজ দুটো জবা পেয়েছি, একটা বাজরাংবলিকে দিলাম, একটা মা তারাকে দিলাম। বেশ বড় সাইজের বেশ ফুটেছে।
এই দেখো মেয়ে কলেজ থেকে এসে গেছে, ও বাথরুমে রয়েছে, ওয়াশরুমে ফ্রেশ রয়েছে, তো ও তো সকালে স্নান করেই বেরিয়ে গেছে। তারপরে এই যে সব খাবার বেড়ে নিলাম মা মেয়ে দুজনে। বললো অমলেট কারি করেছি, ও বললো না মাছ খাবো এখন, অমলেট কারি খাবো না। ঠিক আছে, রাতের জন্যই ওটা করেছিলাম, একটু রেখেও দিয়েছিলাম যদি ও খায়, খাবে না বললো। এই যে পোস্ত মাছ সব নিয়ে নিয়েছি, চাটনি, এই যে আজকে এই পাঁপড়গুলো সব খেয়ে নেবো। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। 6টা একদম, কটা বাজে, 10 হয়নি এখন, 7 হয়েছে। আজকে ঠিক ঠিক একদম টাইমেই চলে আসছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর তারপর তোমাদের সঙ্গে তখন খাওয়া দাওয়া করবো তখন বললাম। আর তারপরে এই মেয়ে শুয়ে, মেয়ের বেডরুমে গিয়ে শুয়ে পড়লো, ওই মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, কারণ তো অনেকটা রাতে ঘুমিয়ে যেতে হবে, সকালে উঠে কলেজ গেছে, ও একটু ক্লান্ত ছিল। আর শীতকাল তো, গরম হলে ঘুমোতে পারতাম না, ঘুমোতো না, ঘুমিয়ে পড়েছে দেখলাম। যাক, আমি ওপরে ছাদে গিয়ে গাছে জল ঠল দেওয়া, যেগুলো আমার কাজ, একটু গাছে জল টল দিলাম, জামা কাপড়গুলো সব ছিল, আর একটা হালকা হালকা হাওয়া মতো দিচ্ছিলো, খুব রোদের খুব তেজ ছিল না, কিন্তু ভালো লাগছিলো বেশ রোদটা। তারপর পাশে বাড়ি রয়েছে, ওই সব বন্ধুর মধ্যে আমরা একসঙ্গে সবাই মানে পরপর বিয়ে হয়ে এসেছি এখানে। তার কথা অনেক কথা টথা বলে তার দেখলাম যে ঘড়িতে তখন প্রায় 3:35 হয়ে গেছে। না এবার জামা কাপড়গুলো সব তুলি, আর সব জামা কাপড় শুকিয়ে গেছিলো। আজ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কাছাকাছি সব কিছু হয়েছে, কারণ মেয়ে আর কলেজ গেছে যেহেতু, এবার ও কখন এসে পড়বে আমি তো জানি দুটো ক্লাস, তারপরে মানে কলেজে একটু টুকটাক ছিল কোনো কাজে, ওই জন্য একটু লেট হয়েছে। একদিকে ভালোই হয়েছে, আমার উপকার হয়েছে। এদিকে আমি সমস্ত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ টাজগুলো সেরে নিয়ে তারপরে তো বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, কারণ রোববার দিন না আমার একদম হয় না গো, শনিবার দিনকে আমি ওই জন্য শুক্র শনি এরকম বার দেখে করি, তারপর আমার সুবিধা হয় সেটা। তা যা করে এটা পুজো টুজো ও দিয়েছে, দিলাম সব কাজ। তারপরে জামা কাপড় তো দুপুরবেলা তুলে টুলে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার একটু ভাবলাম শোবো, ঘুমিয়ে মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়েছিলাম, জামা কাপড় সব ভাঁজ টাজ করে রেখে শুয়ে পড়েছিলাম। তারপর আর ঘুম আর হলো না। তারপরে এই যে আছে না, এই করতে করতেই আর ঘুম হলো না। তাই তাহলে ও চলে আসলো অফিস থেকে, চলে এসে তারপরে এই সন্ধে টন্ধে আমি দিলাম টিলাম, ওগুলো হাই আজকে নিয়ে এসছে লাল শাক, আমি বললাম বেতে শাক, নিয়ে এসছে লাল শাক। আমি বললাম তো বেতে শাক বলেছিলাম, বলছে যে এই রে লাল শাকটা পেলাম ভালো। আমি বললাম তুমি লাল শাক তোমরা ভালোবাসো, ও তো শাক মানে খাওয়া বারণ বলেই খায় না, খেতে ভালোবাসতো এক শাক, কিন্তু ওর খাওয়া বারণ আছে বলে খায় না। তা আমি বললাম যে ঠিক আছে এগুলো, বলছে ঠিক আছে আমি বেতে শাক নিয়ে আসবো। যে একদম না, লাল শাক নিয়ে এসে এটাই দেখো কবে রান্না হয় তার নেই ঠিক, আবার বেতে শাক আজ ওই পরের সপ্তাহে নিয়ে এসো।
আর কি নিয়ে এসছে, বেগুন, বেতে শাক, বেদানা, আর যেন কি নিয়ে আসলো, লেবু, ওই পাতি লেবু, আর মেয়ের আমার জন্য সিঙ্গারা। আমি বললাম যে সেদিনকে বেগুনি করেছিলাম না, কতটা ব্যাটার রয়েছে ফ্রিজে রাখা, বেগুন কতটা পাতা পাতা কাটা রয়েছে, আমি ভাবলাম ভেজে দেবো আমি চাটা খেয়ে, আবার সিঙ্গারা নিয়ে এসে তাহলে আর এগুলো কী করতে ভাজি বলো। কালকে রাত্রিবেলা যেন ওই যে দেখানো তো ওই অমৃতিগুলো বেশ ভালো ছিল, খুব ক্রিস্পির মতো ছিল, রস খুব কম ছিল, আমার আবার রস কম ছিল বলেই ভালো লেগেছে। তোমাদের দাদাভাই বলছে দূর রস কম, আমি না না আমার এটাই ভালো লেগেছে। এই যে এখন চা, আর এই মেয়ে কি বিস্কুটের প্যাকেট মেয়ে খেলো, আমার জন্য দুটো রেখেছে। আমি এগুলো দিয়ে চা খাবো, যে এগুলো কুকিজ টাইপের, ক্যাডবেরি টাইপের বিস্কুট, ও তো এইসবই খায়। দুধটা বসিয়ে এসেছি, একদম সিমে করে দিয়েছি যাতে না পড়ে। কালকে তো সানডে, যাক বাবা একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো ব্যাপার না, দেরি করে বলতে আমার ঘুম ভেঙেই যাবে, মানে উঠেই রান্নার একটা তার সেটা থাকে না, কিন্তু বড্ড দেরি হয়ে যায় সানডেতে। অন্যদিন আমার কত মানে মোটামুটি তবুই হয়ে যায়, সানডেতে এত দেরি হয়ে যায় না রান্না বান্না, আমার মাথা খারাপ হয়ে যায় এত কী করে যে হয় কী জানি বাবা রে। শীতকালে যেন এমনিই সময়টা চলে যায়। রাতে তো সব রান্না টান্না তো করাই আছে দেখলে, শুধু গরম করবো, খাওয়ার সময় করবে না, ভাতটা করে নেবো। ভাতটা করে গ্যাসে ঢেলে রাখবো, 8টা এরকম নাগাদ চলে আসবো। আবার মাস করে মাল মনে দিতে আসতে পারে আজকে, আবার নিচে লকটাগুলো খুলতে হবে, উফ সব করে ঠরে এসছি। বড় বিরক্তিকর জিনিস, বারবার নিচে যাওয়াই ভীষণ বিরক্তিকর যাই বলো ঠান্ডার মধ্যে। মানে ঠান্ডার মধ্যে কি ঘরে কিন্তু ঠান্ডা নেই, আজকে আমাকে দেখেই বুঝতে পারছো। ওদিন তাও কিছু গায়ে টায়ে ওই নাইটি গায়ে দিতাম, আজকে মোটামুটি ঠান্ডাই নেই, এখনও পর্যন্ত লাগছে না। হয়তো রাত্রিবেলা যখন কিচেনে আসবো তখন লাগবে, এখন ঠান্ডাটা লাগছে না। তাহলে এখন চা খাচ্ছি, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এই দেখো চাটা খেয়েই তারপরে একটু বাদেই, এই 10-15 মিনিট বাদেই আবার টিফিনের জন্য তাহলে দিয়েই দিই, ঠান্ডা মাথা দেরি করবো না। আর সিঙ্গারাটা একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। এই যে চানাচুর, মুড়ি, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে সব মেখে, আর উপরে গরম সিঙ্গারা। এটা হচ্ছে আজকের সন্ধ্যের টিফিন। বলো এরকম টিফিন মাঝে মাঝে হলে বেশ ভালো লাগে। মাঝে মাঝে বলতে মুড়ি চানাচুর এগুলো তো আমি সন্ধ্যেবেলা এগুলোই অল্প করে খাই, কিন্তু সিঙ্গারা টিঙ্গারা ওই শনিবার টনিবারই আনা হয়, বা মাঝে মাঝে যখন বেরোই তখন চপ টপ নিয়ে আসি। তাহলে এখন খেয়ে নিই। দেখো গ্রোসারির দোকান আমাদেরকে বলছিলাম না যে মাস করে মাল দিতে আসলে আবার নিচে, ঠিক তাই 9:30 বাজে মনে এখন। হ্যাঁ 9টা কি 9টা 20 হয়ে গেছে। এখন গ্রোসারির দোকান থেকে এই মালগুলো দিয়ে গেল, মানে দোকান বন্ধ করবে, তারপরে মানে গাড়ি ওরা, হ্যাঁ ওদের দোকানের গাড়ি আছে সেখানে এগুলো করে দিয়ে যায়। এই যে দেখো ময়দা, ওই যা যা লাগে আটা ফাটা মোটামুটি মাসের প্রথমে একটা আনা হয়, চাল টাল এগুলো একটু বেশি করে এনে রাখা হয়, তারপরে তো সারা সপ্তাহ আছেই।
না, এগুলো এবার জায়গার জিনিস, তেলের প্যাকেট, ময়দার প্যাকেট, জায়গা আটা, সব ভরে, মশলাপাতি সব ভরে ভরে রাখি।
বন্ধুরা এই দেখো, রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে সোজা বেডরুমে চলে এসেছি। এখনও একটু কাজ বাকি আছে, এডিটিংয়ের কাজটা সম্পূর্ণ হয়নি। এখন কটা 11:30 বাজে। চুলটা সবাই বাঁধলাম, আজকে শ্যাম্পু করেছি, যেন চুলটা বেঁধে নিলাম আগে। চুল টুল বেঁধে মুখ টুক ধোয়া গেছে সব। একটু করবো, কী বলে নিভিয়া টিভিয়া মেখে তারপর বিছানায় উঠে যাবো। বিছানায় উঠে এবার যেই শুয়ে শুয়ে বসে এডিটিং করতে যাবো না, বা সঙ্গে সঙ্গে ঘুম পাবে, ওই জন্য শোবো না, আমি বিছানায় ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে করবো। তোমাদেরকে বললাম না, রাত্রিবেলা ঠিক দেখবে, ঠিক যখন কিচেনে যাবো 9টা নাগাদ ঠিক ঠান্ডা লাগবে, তখন নাইটিটা গায়ে দেবো। ঠিক সেম সেম মানে কেস 9টার সময় বাজে তখন কিচেনে গেছি, তখন ঠান্ডা ঠান্ডা লাগছে। কিন্তু ঘরের ভিতর থাকি তো অতটা কষ্ট হয়, মানে বেডরুমে থাকলে অতটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে এমনি। তাহলে আর কালকে তো সানডে, আমার স্যাটারডে তো ভীষণ ভালো লাগে রাত্রিবেলা শুতে, কারণ কালকে সানডে, সকালবেলা উঠে রান্নার তাড়াটা নেই। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, কমেন্টসের মাধ্যমে একটু জানাবে, আর তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটু বেশি করে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.